তার ভিতরে একটা না একটা ভুল বিশ্বাস হলো বিনা অজুতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম মুখে না নেওয়া। যদি কেউ বিনা অজুতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম মুখে নেয়, তার নাকি শরীরের তিনটা পশম পড়ে যায়। এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত, মহিলাদের মাঝেও প্রচলিত। যদিও এটা ওনার ভক্তি ভালোবাসার জায়গা থেকেই মানুষে বলে থাকে, কিন্তু এটা একটা ভুল বিশ্বাস, অবাস্তব এবং অযৌক্তিক একটা কথা। শরীয়তের দৃষ্টিকোণ থেকে তো অযৌক্তিক, এটা স্পষ্ট। কোনো ওলি আল্লাহর নাম নেওয়া যাবে না অজু ছাড়া, এটা তো হতেই পারে না। আমরা সাহাবীদের নাম নেই, তাবেঈনদের নাম নেই, মুস্তাহিদ ইমামদের নাম নেই, স্বয়ং নবীজির নাম নেওয়া জায়েজ আছে, নবীজির নামে দুরূদ পড়া জায়েজ আছে অজু ছাড়া। তো সেখানে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের নাম নেওয়া যাবে না অজু ছাড়া, এটা কেমন কথা? অধিকন্তু আবার তিনটা পশম পড়ে যায়, তিনটা পশম পড়ে যায়, তো এটা একটা পরীক্ষা করে দেখা হোক। বাস্তবে পরিষ্কার জায়গা আয়নার ভিতরে দাঁড়াইয়া তা সে আব্দুল কাদের জিলানীর নাম নেক, দেখুক তার শরীরের কোনো পশম পড়ে কিনা। তো দেখা যাবে যে না, কখনোই তার শরীরের পশম পড়ে না। তাহলে এটা মানে বাস্তবেও অযৌক্তিক, শরীয়তের দৃষ্টিকোণ থেকেও অবান্তর এবং একটা ভুল বিশ্বাস। এখান থেকে আমাদের ফিরে আসতে হবে। ভালোবাসার জায়গা থেকে এমন কোনো কিছু অলিয়া উলিয়াদের ব্যাপারেও বলা ঠিক নয় যেগুলো আমাদের আকীদা বিশ্বাসে বিচ্যুতি ঘটায়, মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়ায়। এইসব জিনিস থেকে ফিরে আসা অত্যন্ত জরুরি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।